তো হ্যালো ফ্রেন্ডস, আমি সন্দীপ অ্যান্ড আপনারা দেখছেন Learning Duniya 2.0 YouTube channel. তো ফ্রেন্ডস, আবারও কিন্তু আপনারা যারা upper প্রাইমারী বা উচ্চ প্রাথমিকের শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার সাথে যুক্ত চাকরি প্রার্থী রয়েছেন, তো মূলত তাদেরকে উদ্দেশ্য করে আজকে নতুন সপ্তাহের প্রথম দিন সোমবার আজকে 10/6/2024 তারিখের আর্জেন্ট এই ভিডিওটা কিন্তু ক্রিয়েট করতেই হচ্ছে। অলরেডি আপনারা কম বেশি কিন্তু সকলেই জানেন যে আমাদের আপার প্রাইমারির একটি কেস কিন্তু অলরেডি চলছে কলকাতা হাইকোর্টে। কলকাতা হাইকোর্টে সিঙ্গেল বেঞ্চে চলতে থাকা এই কেসেরই কিন্তু একটা হিয়ারিংয়ের ডেট রয়েছে আজকে। আজকের ডেটে কিন্তু ফ্রেন্ডস আবারও আমাদের সামার ভ্যাকেশন কমপ্লিট হওয়ার পরে কলকাতা হাইকোর্টে কিন্তু কেসটা নতুন করে উঠতে চলেছে। কেসের একটা হিয়ারিংয়ের ডেট কিন্তু পড়েছে। তো আদৌ আজকে কেসটার হিয়ারিং হলো কি হলো না, কলকাতা হাইকোর্টের অ্যাপলেট সাইডে এই কেসের হিয়ারিং নিয়ে নতুন কি আপডেট আসলো না আসলো সেটা দেখার জন্য অনেকেরই কিন্তু প্রশ্ন ছিল। তো আপাতত আজকের এই ভিডিওটির মাধ্যমে সেটা আপনাদেরকে লাইভ একটু দেখিয়ে দেওয়ার চেষ্টা করবো যে কলকাতা হাইকোর্টের অ্যাপলেট সাইড থেকে সরাসরিভাবে সেরকম কোনো পরিবর্তন নজরে আসলো কিনা বা আজকের হিয়ারিংয়ের পর নেক্সট কোনো হিয়ারিং ডেট আবারও দেওয়া হলো কিনা। তো দেখুন, এই মুহূর্তে কথা না বাড়িয়ে সরাসরি চলে এসেছি কলকাতা হাইকোর্টের অ্যাপলেট সাইডে। কলকাতা হাইকোর্টের অ্যাপলেট সাইডে আসার পরে আমরা এই মুহূর্তে কিন্তু সিঙ্গেল বেঞ্চে চলতে থাকা সেই কেসটিকে কিন্তু ওপেন করে নিয়েছি। দেখুন, সিঙ্গেল বেঞ্চে চলতে থাকা কেসটিকে কিন্তু ওপেন করে নিয়েছি আমরা। কেসের হিয়ারিংয়ের স্ট্যাটাস পেজটাকে কিন্তু ফ্রেন্ডস আমরা দেখে নেওয়ার চেষ্টা করছি। এই মুহূর্তে দেখতেই পাচ্ছেন সরাসরিভাবে এখানে আমরা দেখতে পাচ্ছি নেক্সট হিয়ারিং ডেট এখনও পর্যন্ত সেই 10ই জুন 2024 তারিখে কিন্তু শো হচ্ছে, অর্থাৎ নেক্সট হিয়ারিং ডেট কিন্তু এখনও পর্যন্ত এখানে উল্লেখ করা নেই। চলে আসবো আমরা একটু নিচের দিকে। নিচের দিকে চলে আসলে ডেলি কেসের স্ট্যাটাসের মধ্যে দেখে নেওয়ার চেষ্টা করবো আদার্স কোনো আপডেট এসছে কিনা। দেখুন, এখানে এখনও পর্যন্ত কিন্তু আমরা দেখতে পাচ্ছি সেই 10/6/2024 তারিখে কিন্তু লাস্ট হিয়ারিং ডেট রয়েছে। তার পরবর্তীতে আর কোনো নতুন করে হিয়ারিং ডেট সম্পর্কিত আপডেট এখনও পর্যন্ত কিন্তু কলকাতা হাইকোর্টের অ্যাপলেট সাইডে উল্লেখ করা নেই। আমরা একদম লাস্টের দিকে চলে আসলেও দেখতে পাচ্ছি সেমভাবে কিন্তু এখনও পর্যন্ত কোনো নতুন ইনফরমেশন বা আপডেট এখনও কলকাতা হাইকোর্টের অ্যাপলেট সাইড থেকে চাকরি প্রার্থীদের উদ্দেশ্যে কিন্তু প্রোভাইড করা হয়নি। তো এই হচ্ছে বর্তমান আপডেট, বর্তমান ইনফরমেশন আপনাদেরকে জানানোর চেষ্টা করলাম আজকের এই ভিডিওটির মাধ্যমে। আশা করি আপনারা সকলেই বিষয়টা দেখে নিয়েছেন। তো এই মুহূর্তে কিন্তু ফ্রেন্ডস আপনারা যে প্রশ্নটা করছিলেন যে কলকাতা হাইকোর্টের অ্যাপলেট সাইডে আদৌ কোনো পরিবর্তন হলো কিনা আজকের হিয়ারিংয়ের পরে, তো বিষয়টা আপনাদেরকে বলি, আজকে যে টাইমে ভিডিওটা ক্রিয়েট করছি এই টাইম পর্যন্ত কোনো পরিবর্তন কিন্তু চোখে পড়ছে না। সত্যি আজকে হিয়ারিং হলো কিনা এবং যদি হিয়ারিং হয়ে থাকে তাহলে এই কেসের পরবর্তী আপডেট কি আসলো না আসলো সেদিকে নজরদারি আমরা রাখছি। পরবর্তীতে অবশ্যই কিন্তু ফ্রেন্ডস আমরা কলকাতা হাইকোর্টের অ্যাপলেট সাইড থেকে নেক্সট আপডেট পেলেই ডিটেলসে সেটা আমাদের চ্যানেলে ভিডিওর মাধ্যমে ডিটেলসে আপনাদের সামনে আমরা উপস্থাপনা করার চেষ্টা করবো। তো আপাতত এই পর্যন্তই, চলুন দেখাবে নেক্সট ভিডিওতে পরবর্তীতে আমাদের upper প্রাইমারী রিলেটেড কিছু আদার্স অফিসিয়াল আপডেটের সাথে।